ফ্রিজে কিছু থাকুক আর না থাকুক, যদি চিংড়িটা থাকে তাহলে কিন্তু অনেক আইটেমই করা যায়। আর আমার মনে হয় চিংড়িটা সবাই পছন্দ করে, ছোট থেকে বড়। ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, এই তিনটা ফ্রিজে যদি না থাকে আমার মনে হয় আমার ফ্রিজটা একদমই খালি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুক্রবারের ভিডিও ছিল এটা। তো শুক্রবারে যেহেতু আমার হাজব্যান্ড বাসায় ছিল না, সে গিয়েছে পিকনিকে একা একা। তো জামাই পিকনিকে গেছে, আমাদের দিনটা তো বুঝিনি, অলস, রান্না করতে ইচ্ছে করে না। কিন্তু যাওয়ার আগে বা মানে টাকা টুকা দিয়ে গেছে যেন বাজার টাজার করে, মানে ঘরে সব কিছু ছিল না, যেন সে ভালো মন্দ খাবে, আমরাও যেন ভালো খাই। তো যাই হোক, এদিকে বাচ্চারা বলতেছে গরুর মাংস রান্না করো, কারণ মুরগিটা আমাদের এই সপ্তাহে একটু বেশি খাওয়া হয়েছে। আর এইদিকে হচ্ছে আমার ভাগিনা কাতার থেকে বড় একটা স্যালমন ফিশ পাঠিয়েছে। তো এই মাছটা আমি চিন্তা করলাম নিজের হাতে সুন্দর মতো কাটবো। প্রথমত স্যালমন ফিশটা আমি আর কখনো দেখি নাই আর খাইও নাই। তো এটা আসলে আপা বলতেছিল বারবার দেন আমি কেটে দেই, যেহেতু বড় মাছ, এমনি তো আমি মাছটা বেশি একটা কাটি না ইলিশ মাছ ছাড়া। পরে চিন্তা করলাম যে না, মাছটা আমি নিজের হাতেই সুন্দর মতো করে কাটবো নিজের আন্দাজ অনুযায়ী। তো আমার ভাগিনা বলে দিয়েছে নোবেল যে মামি ছোট ছোট করে কাটবেন, তাহলে মশলাটা সুন্দর মতো ঢুকবে। তো আমি ছোট বড় দুইভাবেই করছি, কারণ আমাদের বাসায় হচ্ছে কোলের মাছ কোনটাকে বলে যেন, পিঠের মাছ, যেটাকে ছোট করে কাটছি ওইটা খুব কম খেতে চায় সবাই, আর ওই পিঠের মাছ মনে হয় ওইটা সবাই পছন্দ করে, তো ওইভাবেই কেটেছি। কিন্তু মশলা যদি না ঢোকে পরবর্তীতে হয়তো আমি এটাকে ছোট করে নেব। আর একটা ইলিশ মাছ নিয়ে নিলাম মা ছেলে দুজনের জন্য, সানবি খাবে না। আর গরুর মাংস একদম আলু দিয়ে ঝোল করে নেব। আসলে শুক্রবার দিন যদি মাহিদির আব্বু বাসায় না থাকে, বিশ্বাস করেন একটু ভালো লাগে না, এতটা বোরিং লাগে আর এতটা বিরক্ত লাগে। তো যাই হোক, বেচারা জামাই বাসায় আসছে, সে একদম মনে হয় যে দুপুরবেলা বলতেছে যাই খেয়েছে তার নাকি কোনো কিছু ভালো লাগে না, অরুচি লেগেছে, ঠিক আছে। <laughs> বাসায় এসে যখন আমি আসার পরে রাতে সব খাবার গরম করে দিলাম, খুব তৃপ্তি করে খেলেও। আর আমরা দুপুরবেলা খেতে বসি, আমি মাহিদি সানবি বলতেছি যে আমরা এখানে গরম গরম ইলিশ ভাজা, চিংড়ি ভুনা, তারপরে হচ্ছে গরুর মাংস, তিনটেই কিন্তু পছন্দের খাবার। আবার ডাল ছিল, মিক্স সালাদ ছিল, আর কি লাগে। তো আমরা যে মজার খাবারটা খাচ্ছি, বাবা ওখানে যত ভালোই খাক দেখবা তৃপ্তি পাবে না। সেম কথাটাই সে বাসায় এসে বলতেছিল, সে আসলে পিকনিকে গিয়ে খাবার খেয়ে তৃপ্তি পায় না। তো যাই হোক, এইদিকে হচ্ছে মাছটাকে আমি কেটে তারপরে এটাকে আলতো হাতে ধুয়ে নিচ্ছি, মাছটা একটু নরম। তো এইদিকে হচ্ছে দুই হাতে আস্তে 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 আলতো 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 করে ধুয়ে অনেকটা সময় ধুয়েছি যেন একটা মাছও কিছু না হয়। তো সুন্দর করে ধুয়ে, যেহেতু মাছ কিন্তু এখানে অনেকগুলো, তো মাছটাকে আমি একটু পানি দিয়ে তারপর ফ্রিজে রাখবো। যে কোনো মাছ, আমি ইলিশ মাছটা অনেক দিন কিন্তু সংরক্ষণ করে রাখা যায়। তো চিন্তা করলাম মাছটা যদি অনেক দিন পরে খাওয়া হয় বা এখন খেলাম আবার কয়েকদিন পরে খেলাম, তো সেজন্য এভাবে সুন্দর মতো ধুয়ে, আর এই যে বক্সটা দেখছেন, এই বক্সটা করে একদম সুন্দর করে প্যাকেজিং করে পাঠাইছে, সুন্দর বরফ ছিল। আর মাছটা কিন্তু ভিডিওতে সাদা সাদা দেখা যাচ্ছে, মাছটা কিন্তু এরকম সাদা না, একদম টকটকে ছিল ডিমের কুসুমের মতো। আর এদিকে হচ্ছে প্রেশার কুকারের বসিয়ে দিলাম, কারণ সকাল থেকে পিকনিকে যেহেতু গিয়েছে আপনাদের মাহিদির আব্বু, সকালে ভোরে গেছে, আবার মাহিদি পড়তে গেছে, আবার আপা আসছে, মানে একজনের পর একজন আসা যাওয়ার উপরে ছিল। আর আমার ঘুমটা তো হচ্ছিলই না, তারপরে সে 11টার সময় উঠেছি, উঠে তাড়াহুড়ো করে দুই চুলায় এভাবে রান্নাটা বসিয়ে দিলাম। আর এই যে মজার একটা গরুর মাংস আলু দিয়ে আর চিংড়ি মাছ ছিল। আর এই চিংড়ি মাছটা হচ্ছে সেই যে আমার আব্বু আসছিল, আব্বুর জন্য কিনেছিলাম, আব্বু তো খাইলো না, ভাবছিলাম হয়তো আম্মু আসবে বা আব্বু আসবে, তারা আসলে আবার করব। তো চিন্তা করলাম আসলে এতদিন চিংড়ি মাছ রেখে দিলে এটা ভালো লাগবে না, কিন্তু ওই যে আব্বুর জন্য আনাতে এটা আমাদের খেতেও ইচ্ছে করতেছিল না। এখনও আব্বুর জন্য আনা সে বাজার এখনও ওইভাবেই আছে। তো যাই হোক, চিংড়ি মাছটাকে ভুনা করে নিলাম। চিংড়ি মাছ ভুনা করার ক্ষেত্রে কিন্তু মশলাপাতি একটু কম দিলেই ভালো, সেক্ষেত্রে কিন্তু চিংড়ির যে অথেন্টিক একটা ফ্লেভার ওটা খুব সুন্দর হয়। আর চিংড়িটা এত মজা হয়েছে, আমি দেখেছেন পানি দেখবেন একদম কম দিয়েছি, আর একটা টমেটো ছিল আর কিছু কাঁচামরিচ দিয়েছি, কারণ আমার বাসায় ঝালটা একটু আমরা একটু কম খাই, বেশি একটা ঝাল খেতে পারি না, আর কাঁচামরিচটা বেশি ঝালও ছিল না। তো যেটা প্রথমে বলেছিলাম, সবার বাসায় কিন্তু জাতীয় খাবার বলতে পারে না, আর আমরা মেয়েরা কিন্তু চিংড়ি ছাড়া চলতে পারি না। আর আমার বাসায় তো ফ্রিজে গরু, চিংড়ি আর হচ্ছে ইলিশ, এই তিনটা না থাকলে মনে হয় আমার ফ্রিজে খালি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ টুকটুক করে রান্নাবান্না শেষ দুপুরবেলা। আসলে মাহিদির আব্বুকে ছাড়া একদমই ফাঁকা লাগছে, যতই আমরা ভালো মন্দ খাই না কেন একদমই ভালো লাগে নাই। তো ভিডিওটা কেমন লাগলো? আসসালামু আলাইকুম।